শুরু করছি আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা ঠিক ঠিক পিকনিক আমার উপর পড়ে আর বিনি চিঠিটার উপরেও কি পড়ছ গো দাদা অমনি করে নেমন্তন্ন পত্র আমাদের ইতু লিখেছে ওদের পিকনিকে যাবার জন্য সেধেছে যাবি ইতুদের পিকনিক হ্যাঁ ইতু ছাড়াও আরো আছে এই দেখ না কি লিখেছে জবাদি যাবে রেবাদি যাবে মিরাদি যাবে ইরাদি যাবে ভুতুদি যাবে যাবে পুতুল কি কবি হয়ে গেল নাকি রে ছবি আঁকতো আমি জানতাম কবিত্ব পাচ্ছ কোথায় বিনি বিনিসুধ মিলে একটা মিল দিতেই আমরা হিমশিম খাই ও কেমন দিদিতে দিদিতে মিলিয়েছে দেখেছিস বাহাদুর মেয়ে লিখেছে যে ওদের পিকনিকে একজন প্রধান অতিথি না হলেই নয় সভায় যেমন থাকে আর কি সেই জন্যই নাকি আমাকে ওদের দরকার যাচ্ছ তুমি ভাবছি প্রধান অতিথি বটে কিন্তু আতিথ্যের ব্যাপারেই শুধু ভরসা দিয়েছে যে বক্তৃতা করার কোনো ফ্যাসাদ নেই মুখ নাড়তে হবে কিন্তু কথা দিয়ে নয় খাবার দিয়ে তাহলে আর ক্ষতি কি গেলে অতিথির প্রাধান্যে তো খাবার আসবেই ভোজসভাতে অন্তত তুই কি বলিস আমি বলি তোকেও নিয়ে যেতে বলেছে বলেছে যে বিনিদিকে চাই কেননা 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 মিনিদিও আসছে যে আমি নিশ্বাস ফেলি আমার ভয় হচ্ছে মেয়েটা নিশ্চয়ই কবি হয়ে গেছে ভাবনার কথা মিনতিও আসবে বুঝি তাহলে তো যেতেই হয় কিন্তু তুমি যাবে তোমার মাথা ধরেছে না আজকাল বলছিলে না যে বেশি খেলে টেলে মাথা ধরাটা আরো বেড়ে যায় তোমার হ্যাঁ এই এক ফ্যাসাদ সেটা আবার আরো বেড়ে গিয়ে আজ দেখছি আমার পায়ে এসে ধরেছে পায়ের মাথা ব্যথা অবাক হয় সে আবার কি গো তাই তো দেখছি রে কিন্তু এতে অবাক হবার কিছু নেই আমি প্রকাশ করি অনেক দিন থেকেই আমার সন্দেহ যে আমার মস্তিষ্কের খানিকটা আমার পায়ে গিয়ে জমেছে কি করে গেল জানি নে কিন্তু দেখেছি পায়ের আমার ধারণা শক্তি বেশি পাইচারি করলে আমার মাথা খুলে যখন গল্পের প্লট আসে না কি খেই পাইনে তখন দেখেছি দু এক পা ঘুরলেই তাদের পাত্তা মেলে কয়েক চক্কর মারলেই তারা চক্করবর্তীর খপ করে এসে পড়ে চক্রে পড়ে বলো চক্রে এসে খপ করে পড়ে পা খেলালেই আমার মাথা খেলে আমি দেখেছি এটা তুই কি মনে করিস তোমার মুন্ডু মুশকিল হয়েছে আজ আবার এই শিরোপীরা আমার পায়ে নেমেছে সকাল থেকেই পাটা টন টন করছে এমন ঠিক যেন মাথার মতোই চলতে ফিরতে পায়ের শির যেন টেনে ধরছে কি করে ওদের পিকনিকে যাই ভাবছি তাই পিকনিকটা হচ্ছিল আবার বোটানিক্যাল গার্ডেনে সেখানে ওরা সবাই নৌকা করে যাবে বোটানিক্সে যাবার আমার বাধা ছিল না কিন্তু বোটে ছিল আমি মোটেই সাঁতার জানি নে বসেক মাস কালবৈশাখী আছেই ঝড়ঝাপটা লেগেই রয়েছে কাল হয়ে গেছে আসছে কালও হবার কথা আজ যে হবে না তা কে বললে আর কাল কালবৈশাখী মানেই নৌকা ডুবি সাঁতার জানি নে জলে পড়লে ডুবে যাব টুপ করে ঠিক মার্বেলগুলির মতোই কিন্তু আমার নিজের জন্যে না মেয়েগুলিও যে তলিয়ে যাবে জলের মধ্যে সাঁতার জানিনে বলে কাউকেই ওদের তুলতে পারবো না বাঁচাতে পারবো না কারুকেই ইতুর দিদিরা দেবীরা নৌকয় যাচ্ছেন যান দেবীদের নৌকা যাত্রা শাস্ত্রসম্মত পাজিতেই লিখে থাকে কিন্তু তাদের সহগমন করতে আমার নিতান্ত অনিচ্ছে তাছাড়া আরো একটা কথা আমার মতন ভারিক লোক যদি ওদের নৌকোয় ভর করে তাহলে হয়তো কাল কালবৈশাখীরও তর সইবে না দরকার হবে না আদৌ এমনিতেই ভরা ডুবি হবে প্রাণের ভয় নেই আমার তা নয় কিন্তু তা হচ্ছে আসলে ওদের প্রাণের ভয় প্রাণের ভয়ে আমরা নৌকো না ধরে ট্রাম ধরলাম যাচ্ছি তো গাছপালাদের আড়তে তবু তার জন্যেই বিনির সাজগোজের অন্ত নেই ভ্যানিটি ব্যাগটাও নিতে ভোলেনি আমি আধ ময়লা কাপড় জামা বেছে নিয়েছিলাম ভোজ খেতে বসলে দেখেছি আমার কাপড় জামাও আমার সঙ্গে সমান তালে লেগে যায় সন্দেশের গুঁড়ো ডাল ভাতের কিছুটা মাছের টুকরো মাংসের ঝোল অজাতিত আমার গায়ে এসে পড়বেই লাগবেই আমার কাপড় জামায় নিজের পাতে ঝোল টানার অভ্যেস আমার নেই কিন্তু ঝোলরা যে তারা আমার গায়ের উপর তাদের হলুদ রঙার ছোপ বোলাবেই বোলাবেই নিজেদের বিজ্ঞাপন তাই সাধ্যমতো সাবধান হতে হয়েছে কিন্তু বিনির কোনো কসুর নেই বেশবাস নিখুত ছোটদের পিকনিকে নয় যেন বড়দের বড় দরের গার্ডেন পার্টিতেই যাচ্ছে সে যাচ্ছিস তো আহারে তা এত বাহারের কি দরকার ছিল বাপু না বলে পারিনি তোর এই ভ্যানিটি ব্যাগটাও কি সঙ্গে না নিলে চলতো না বারে ভ্যানিটি ব্যাগ ছাড়া কোথাও যাওয়া যায় না কি কেন বলতো ও বুঝেছি বুঝেছি এবার তা কটা সন্দেশর মধ্যে আসবে বলে তুই মনে করিস আমারও এবার ব্যাগ্রহ দেখা যায় আহা সন্দেশের জন্যই বুঝি চোরের মন সুতো বোচকার দিকে কত টুকিটুকি রয়েছে এর ভিতর পাউডার পাফ থাক থাক হয়েছে ও শুনলে কি পেট ভরবে আমার তার চেয়ে বড় দেখে একটা নিলে কাজ দিত আমি মুখ বেকাই বাস্তবিক কিছু বাগাবার থলে কাজে যা লাগে না তা নিয়ে এত বাগারম্বরে বোটানিক্সে গিয়ে আমার শিরোপীড়াটা নিছক পায়েই না সারা গায়েই যেন ছড়িয়ে পড়লো পাগলা হাওয়ায় গাছপালাদের সরসরানি পাতার ঝড়ঝরানি চারধারে গা শিরশির করতে লাগলো আমার ইতুভূতরা একটু আগেই পৌঁছে আয়োজনে লেগেছে ওরা এসেছে সরাসরি গঙ্গা পেরিয়ে আমরা এসেছি ট্রামে করে সারা কলকাতা যাক বেরিয়ে খাবার আগে তো বটেই রাত আগে এসে পড়া গেছে এই বাঁচোয়া বিনি তার ব্যাগটা একটা গাছের ফেঁকড়ায় ঝুলিয়ে রাখল তার কাছাকাছি ইটের উনুন পেতে ধরাবার চেষ্টায় ছিল মেয়েরা গোড়ায় উনুন আর শেষের নুন রান্নার এই দুই সমস্যা এদের সমাধান ঠিকমতো হলে তবেই খাওয়াটা পরিপাটি হতে পারে মাংসের করা নামাবার আগে খাবার ছিল না তাই ঘুরে ফিরে আমি হাওয়া খাচ্ছিলাম খাদ্য হিসাবে হাওয়ার সুবিধা এই যে তা কষ্ট করে হজম করতে হয় না উপরন্তু জিনিসটাও হজমি আর নিখরচায় খাওয়া যায় তাই খাচ্ছি এমন আবহাওয়ায় বিনির দেখা পাওয়া গেল আমার ভ্যানিটি ব্যাগটা দেখেছো দাদা না তো তখন যে একটা গাছের ফ্যাকরায় রাখলি দেখলাম দেখছি না তো কোন ফ্যাকড়ায় বলো দেখি তা কি জানি আমি কি মার্কা দিয়ে রেখেছি আমি জানাই কোনো ফ্যাকড়ার মধ্যে কি যেতে আছে ব্যাগার খাটনিও আমার পোষায় না কি ছিল তোর ব্যাগে টাকা করি ছিল না কিছু ছিল কয়েকটা কিন্তু সেজন্য নয় তবে এই দেখ বলে দু পকেট উল্টে দেখাই আমি নি কিন্তু তা আমার যতই খিদে পাক না কেন ভেবে দেখলে নিয়েই বা কি করবো টাকা দিয়ে কি হবে এখানে এই বিজন বিভুয়ে কি কিছু কিনতে মেলে আমি কি বলেছি তুমি নিয়েছো ও মুখ ভার করে থাকে সহানুভূতি ভরে আমিও মুখখানা ভার ভার করতে চেষ্টা করি কিন্তু বেশিক্ষণ পারা যায় না খাবার ডাক এসে পড়ে ইতু একখানা মাংস আমার পাতে দিয়ে এই পেল্লায় বলে নাও একটা মাটন চাপ তোমায় দিলাম এক চাপ মাটন কত বড় একখানা চেয়ে দেখো মাংসটা কিন্তু আমার রান্না বুঝলে বর্দা জবাদি চাপিয়েছিল বটে কিন্তু নুন ঝাল সব আমার দেয়া তাছাড়া একটা কাঁচা মিঠে আমও দিয়েছি ওর মধ্যে খেতে বেশ টক মিষ্টি হবে আম দিয়েছিস পেলি কোথায় রে আমি শুধাই পেতে হয়নি গাছে ডাল থেকে খসে পড়ল হাড়ির ভেতর আপনা থেকেই বলিস কি রে তা পড়তে পারে আশ্চর্য কি মাংসের গন্ধে এসে পড়েছে আম গাছটা তো কচি আম ভেঙে পড়বারই জোগাড় ওরই মধ্যে একটা আমাদের একটা পেটুক চ্যাংড়াই হয়তো কিন্তু তাই বা কি করে হবে আমি তো জানতাম পাকা আমরাই গাছ থেকে টুস করে পড়ে যায় কিন্তু কাঁচা আম তেমন ঝড় না হলে পরে কি কেন পড়েছে বলবো বর্দা এ আমটা আমাদের পাড়ার ছেলেদের মতন এচড়ে পাকা ছিল মনে হয় তাই বুঝলে কি না কিন্তু ভাই ভালো ছেলেদেরই তো পড়ার দিকে মন থাকে বলে জানি বলে ভালো ছেলের মতো পাতের মাংস নিয়ে পড়ি পাঠার যে প্রকাণ্ড চাপটা ইতু আমার পাতায় ছেড়েছিল তাকে চেপে ধরি কিন্তু যতই চেপে ধরি না কিছুতেই সেটাকে বাগাতে পারছিলাম না যতই কামরাই দাঁত বসাতে পারিনি ইতু তোদের পাঠার এই মটন চাপটা যা তুই আমাকে চাপিয়েছিস কিরকম ভ্যারাইটি কে জানে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলি লড়তে লড়তে থেকে গেলাম জোরসে কামড়াও আরো জোরসে দাঁতে তোমার জোর নেই বুঝি মনে হচ্ছে এটা পাঠাটার পাকস্থলী আমি বলি পাকস্থলী কি খায় মানুষ সে ছেলে কি হজম করতে পারে কেন পাকস্থলীর সাহায্যেই তো হজম করে সবাই ইরা জানায় কিন্তু হজম করব কি জমাতেই পারছি না আদপে হাতে আর দাঁতে টাগ অব ওয়ার লাগিয়েও বাঘ মানাতে পারছি না অনেক টানাটানির পর মাংসটার ভেতর থেকে আরেকটা মাংসপিণ্ড পিণ্ড বেরোয় এই দেখ কি বেরিয়েছে পাকস্থলিটার পেট থেকে কি বেরুলো দেখ আমি ওদের দেখাই পাঠাটা পেটে পুড়েছিল কিন্তু হজম করতে পারিনি তোরা বলছিস পাকস্থলিতে নাকি হজম করে এই দেখ বলে আমি ভাবতে থাকি অবশ্যই এমনও হতে পারে যে হজম করার সময়ই পায়নি বেচারা তার আগে তোদের কোপ পড়েছে ওর উপর জিনিসটা আমি মুখে নিয়ে চিবোতে যাই সম্ভবত ওটা ওর মেটুলি কিন্তু চিবোতে গিয়ে হঠাৎ কেমন করাত করে ওঠে কিন্তু মেটালের মতো কি যেন একটা মনে হচ্ছে আশের মতো কি যেন সব দাঁতের ফাঁকে লাগে না পাঠাটার রুচি খুব উন্নত ছিল না সুবোধ বালকের মতো যা পেত তাই খেত হত ভাগা এসব কি কি এসব আমার মুখে আসের মতন জিনিসগুলিকে আমি খুটিয়ে খুটিয়ে বার করি আমের আশ নয় তো দাদা ইতু শুধুই সেই কাঁচা আমটার না তো পড়তে না পড়তে পাঠার পেটের মধ্যে কি এসে দিয়েছে বলিস কিরে কিন্তু যাই বল কাঁচা মোটেই পছন্দ করি না খাবার আসাও করিনি বলতে আমি চেপে যাই ভাত চাপা দিই তার উপর পাঠার পাকস্থলিটার থেকে একটা টাকা বেরিয়েছিল ঝকঝকে রুপোর টাকা ইস টাকা হজম করতেও ছিল পাঠাটা ঘাস না খালি মানুষ ছিল এদিকে আরে আরে আরো টাকা দেখছি যে নিজেই দেখি আর কাউকে দেখায়নি কোনো উচ্চবাচ্য করি একদম কাউকে দেখতেও হয়নি পাঠা হলে কি হবে ব্যাটা খুব রোজগারে ছিল দেখছি এই মন্দার বাজারেও মন্দ উপায় করেনি আর তার যথাসর্বস্ব নিয়ে বেছে বেছে এক নিরুপায় লেখকের পাতে এসে পড়েছে ভালোই করেছে বলতে হয় ইতুরা ভোজ দিয়েছে বটে কিন্তু এর ভোজন দক্ষিণা দিয়েছে এই পাঠাটাই পাঠাটা মনীষী ছিল মনে হচ্ছে কোনো বিখ্যাত বংশের কেউ হবে কিনা কে জানে ইতিহাসের দিক দিয়ে তেমন প্রীতিকর না হলেও যত খাসা বংশেই খাসিরা এসে জন্ম নয় দেখা গেছে মাইকেলের সময় থেকে বাঙালি লেখকের বরাবরের দারিদ্রের কথা হতভাগার অগচর ছিল না মনে হয় নিজের পাকস্থলী কিংবা ট্যাকস্থলী যাই হোক নিজের প্রাণ দিয়েও এক দরিদ্র লিখিয়ে দিয়ে গেছে অকাতরে কিন্তু পাকস্থলীটাকে তা বলে আমি ছাড়ছি করে হোক যে আমাকে এত দিল তাকে কি আমি অবহেলায় পাতে ঠেলতে পারি কৃতজ্ঞতা বলি কিছু নেই আমার কৃতজ্ঞতা দাঁতের জোরে খানিকটা ওর ধসাই কিন্তু তার বেশি পারা যায় না কামড় বসাতে পারে না মাংসটায় যদি একটুখানিও চর্বি থাকত তাহলেও কিছুটা চর্বিত চর্বন করা যেত কিন্তু না বেবাক নিহার নির্মেদ টাকশালের মতোই রসকসিন অগত্যা পাঠার উদরদেশ ফেলে রেখে বাঙালির ছেলে সন্দেশের দিকে মন্দি কিন্তু সেদিকেই যে যুদ করব তার জোর কি সন্দেশেই এমন কি মজুত এক আধ টুকরো যা পড়েছিল আমার ভাগে তাই মজা করে অনেকক্ষণ ধরে খেলাম তাড়িয়ে তাড়িয়ে এগাল থেকে ওগালে চালিয়ে চাড়িয়ে চাড়িয়ে খাওয়া গেল কেমন খেলে পুতুল মাংসটা লাগলো কেমন তা এমন মন্দ কি নিঃশ্বাস ফেলে বলি আর এক টুকরো পেলে টের পেতাম এক টুকরোয় আর কি বুঝবো এক টুকরো পড়েছিল তোমার পথে মোটে শুধু এক টুকরো এ জবা অবাক হয়ে তাকায় আমার দিকে আর ইতুর দিকে একসঙ্গে কিন্তু কত বড় এক টুকরো তাও বলো জবাবদিহি দেয় ইতু তাছাড়া আমার রান্নাটা কেমন হয়েছে তা তো বললে না রান্না টক টক হবে বলছিলি না কিন্তু কই তা তো হয়নি অন্তত তোর মতন এমন টকটকে নয় আমি বলি মোটের ওপর মন্দ হয়নি তাহলেও সবই ভালো হয়েছে কেবল একটুখানি যা খুদ দেখলাম চোখে নয় চেখেই দেখেছি খুদটা বলে একটু আমি খুদ করি তবে হ্যাঁ কেবল যাই খুঁতটুকুই তাছাড়া সবই ভালো কেবল তোমাদের ভ্যানিটি ভ্যানিটেব্যাগটা যা একটু আতসিদ্ধ রয়ে গেছে এই যা এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন